যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়ক চার লেনে উন্নীতকরণের সিংহভাগ কাজ শেষের পথে। খুলে দেওয়া হচ্ছে এই রুটের প্রায় সব আন্ডারপাস, ওভারপাস ও উড়াল সেতু। তাই এবার উত্তরের ঈদযাত্রা অনেকটাই স্বস্তির হবে বলে আশা প্রকল্প সংশ্লিষ্টদের। যদিও শঙ্কা কাটছে না যাত্রীদের, সাথে রয়েছে ডাকাত আতঙ্ক।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
যমুনা সেতুর পূর্ব প্রান্তের মতো পশ্চিম পাশেও দীর্ঘদিন ধরেই চলছে সড়ক উন্নয়নের কাজ। প্রকল্পের কারণে অনেক জায়গা এখনও সংকুচিত, চলতে হয় এক লেনে। তাই প্রতি বছরই উত্তরবঙ্গে ঈদযাত্রায় দুর্ভোগ চিরচেনা দৃশ্য। সামনে আবারও ঈদযাত্রা, তার আগেই সেতুর পশ্চিম পাড় থেকে চান্দাইকোনা পর্যন্ত সাঁইত্রিশ কিলোমিটার মহাসড়ক খুলে দেওয়া হবে। সাথে খুলে দেওয়া হচ্ছে প্রায় সবগুলো আন্ডারপাস, ওভারপাস ও উড়াল সেতু। এতে যানজট কমবে বলে আশা প্রকল্প ব্যবস্থাপকের।
ঝাওয়েল ওভারপাস আর আমাদের হাটিকামরুলের গোল চত্বর, এই গোল চত্বরে আমরা এখন এই ঢাকা থেকে বগুড়া যে চার লেনের আমরা একটি পার্শ্ব সড়ক, যেটা সার্ভিস সড়ক বলছি, এটা আমরা চালু করে দিচ্ছি। এছাড়াও আমরা চারটি আন্ডারপাস আমরা বলছি, সেটা হচ্ছে সলঙ্গা, ঘুরকা, ছনকা এবং মির্জাপুর, এই চারটি আন্ডারপাস আমরা চালু করে দিয়েছি।
তবুও স্বস্তি পাচ্ছে না যাত্রীরা, কারণ যত্রতত্র বাস থামানো সহ কিছু যানবাহন ট্রাফিক নিয়ম পুরোপুরি না মানার কারণে দুর্ভোগের শঙ্কা রয়েই যাচ্ছে। গেল কমাসে রাতের মহাসড়কে ডাকাতির ঘটনাও যোগ করছে বাড়তি আতঙ্ক।
রাতের বেলা অনেক ডাকাতি হচ্ছে। আমাদের মনে করেন যে ফাঁকের থেকে কেউ ঢেল ছুড়াচ্ছে বা সামনে এসে কোনো প্রাইভেট কার, মোটরসাইকেল নিয়ে এসে দাঁড়া হচ্ছে।
হাওয়াল ওভার ব্রিজ, কড্ডা, নলকা, এদিকে ঢিল ছুঁড়ে আমাদেরকে অনেক রকম কাটা দিয়ে টায়ার পাংচার করে করে ডাকাতিগুলো করে।
অনেক সময় বাসটাকে অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন জায়গায় থামিয়ে থামিয়ে তারা যাত্রী তুলছে এবং দেখা যাচ্ছে লং রুটের বাসে যারা টিকিট কেটে উঠছে, বাট তারপরেও বাসটাকে তারা অনাকাঙ্ক্ষিতভাবে থামাইছে।
ঈদযাত্রা নিরাপদ ও ভোগান্তিমুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে হাইওয়ে পুলিশ।
যেসব জায়গায় দুর্ঘটনাপ্রবণ এলাকা এবং যানজট হতে পারে, এগুলো জায়গা আমরা আগেই চিহ্নিত করে রেখেছি এবং এগুলো নিয়ে দফায় দফায় আমাদের সঙ্গে জেলা প্রশাসন, সাসেক, সড়ক জনপথ, হাইওয়ে পুলিশের সঙ্গে দফা দফা আমাদের মিটিং হয়েছে।
প্রতিদিন এই মহাসড়কে প্রায় অর্ধ লক্ষ যানবাহন চলাচল করে। ঈদের সময় তা বেড়ে যায় আরও বেশি। হুমায়ুন রশিদ, Jamuna news.